আমি আপনাদেরকে আরেকবার লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সিস্টেমটা কি পরিমাণটা খারাপ আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর কি কি পাল্টালে এই জিনিসটা সমাধান হয়ে যাবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দেখুন আবার লাইন দিচ্ছি, দেখুন লাইন দিয়েছি, ফ্যান চালু হয়ে গেছে। এদিকে দেখুন বিলিংটা এখনো হয়নি, এটা কি হবে, বিলিং হবে তারপরে এদিকে ফ্যানটা চালু হবে। আগে দেখুন ফ্যান চালু হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আবার একটা AXIOM CHARGER নিয়ে এসেছি। তো আপনাদের দেখাবো এই চার্জার থেকে ফুল চার্জ হচ্ছে না। ইলেকট্রিক দিয়ে আগে দেখে নেবো যে আমার এখানে সিস্টেমটা কি কাজ করছে। তবে আমি এদিকটায় আটচল্লিশ ভোল্ট অ্যাড করে দিলাম, এদিকে আমি লাইনটা চার্জ করব। দেখুন লাইন দিয়ে দিয়েছি, সেট অন হয়ে গেছে। তো এই চার্জারটা ফুল চার্জ কখনো হবে না। তবে আমি এটা দেখে নেবো যে সিস্টেমটা কোথায় খারাপ আছে। শর্ট করে রাখা আছে, যার কারণে এই পাখাটা ঘুরে যাচ্ছে, বিলিং না হওয়াতে পাখাটা ঘুরে যাচ্ছে। দেখুন লাইন দিয়েছি, ফ্যান চালু হয়ে গেছে। এদিকে দেখুন বিলিংটা এখনো হয়নি, এটা কি হবে, বিলিং হবে তারপরে এদিকে ফ্যানটা চালু হবে। ইলেকট্রিক খুলে দেওয়ার পর দেখুন এতক্ষণে বিলিংটা বন্ধ হলো। একটা পুরাতন সেট থেকে এটা একটা খুলে আমি ওখানে ট্রান্সফার করবো। তাই আমি এটা একটা আগে খুলে নিই। এটা একটা ওখানে ট্রান্সফার করবো আর এনটিসি ওটা লাগাবো। যে আগেকার পুরাতন, এই যে নতুন, যে একটা লাগানো হয়ে গেছে। এবার এই যে ডায়োডটা যেটা কেটেছিল, ডায়োডটা আমি একটা অন্য পুরাতন সেট থেকে খুলে আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো আমার সোল্ডারিং প্রায় কমপ্লিট। আর এখানটায় যে শর্টিং লাইনটা করা আছে, এই যে শর্টিং একটা রেস্টেন্ট দিয়ে এস এম ডি একটা রেস্টেন্ট দিয়ে শর্টিং করে দিয়েছে। তা আমি এই শর্টিংটাকে আগে এটাকে আমি খুলবো, খুলে আমি এটাকে আগে চেক আপ করে দেখে নেবো। তো অ্যাম্পিয়ার পারফেক্ট না হলে পাখাটা কোনো মতে ঘুরবে না। তাই আমি এটা খুলে আমি চেক করে নিলাম। তবে আমি একবার মাল্টিমিটার দিয়ে চেক করে নেবো। আমি আরেকবার দেখিয়ে দিই, এখানটায় আমার এখানটায় আটচল্লিশ ভোল্ট আছে আসছে কিনা সেটা একটু দেখার ব্যাপার আছে। এই যেমন চলে এসছে আটচল্লিশ ভোল্ট চলে এসছে। এবার আমি দেখে নেবো যে এখানে পাঁচ ভোল্ট, এগারো ভোল্ট ঠিক আছে, ন ভোল্ট ঠিক আছে, আমার সিস্টেম সবই ঠিক আছে। আমি এস এম ডি তিনটে মেরেছে, তিনটে মেরে এখানটা ইয়ে করেছে, লাগিয়েছে, তবু সেটটা মেকআপে আনতে পারিনি। তাই আমি এগুলো সব তুলে ফেলবো, যে নতুনভাবে আমি ঠিক করবো এগুলোকে।
পাশ তোলা আছে, তো ডাইরেক্ট করে ওটা চালিয়ে দিয়েছে। তা এখানটায় তো দেখতে পেলেন ভিডিওতে আমি দেখালাম একশো উনচল্লিশ, এই ট্রানজিস্টারটা ঠিক এই পজিশনে ছিল এখানটায়, তো এটা খোলা ছিল, যার কারণে ধরো পাখা সিস্টেমটা ডাইরেক্ট হয়ে ঘুরছিল, তো ওখানে ডাইরেক্ট করা ছিল এই কারণে। আর এটা আছে আপনার হলো বিডি একশো চল্লিশ, উনচল্লিশ আর চল্লিশ, এর ফাংশনটা একটু আলাদা আছে। তো আমি ইলেকট্রিক দিয়ে দিয়েছি লাইনে, তো কিছুক্ষণ সময় নেবে চালু হওয়ার জন্য। তো দেখুন আমার একদম পারফেক্ট বিলিং করছে। দেখুন আমি অ্যাম্পিয়ার বাড়িয়ে দিয়েছি, এদিকে দেখুন পাখাটা ঘুরতে লেগে গেছে। দেখুন আমার বিলিং একদম পারফেক্ট কাজ করছে। দেখুন আমি অ্যাম্পিয়ারটা হটিয়ে দিলাম, পাঁচশো ওয়াট ওটা হ্যালোজেন বাল্ব আছে, তো এই হ্যালোজেন বাল্ব দিয়ে আমি এটাকে বিলিংটা পারফেক্ট কাজ করছে কিনা সেটা আমি দেখেছি। এই যে আমি এখানটায় লাইন বা লাইনটা আরেকবার চার্জ করছি, দেখুন আমি পাখা ঘুরতে লেগে গেছে। তবে দেখুন হ্যালোজেন আমার লাইট উঠে গেছে হ্যালোজেনে। অ্যাম্পিয়ারটা বাড়িয়ে দিয়েছি, তবে দেখুন আমার কোনো হ্যালোজেন উঠছে, হ্যালোজেনের তারটা আমি খুলে নিলাম। দেখুন এবার পাখাটা আমার বন্ধ হয়ে গেছে, পাখা বন্ধ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমি একটু দেখাবো। এই যে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পাখা দেখুন একদম বন্ধ। তো আমি আরেকবার দেখুন অ্যাম্পিয়ারটা আমি যখনই বাড়িয়ে দেবো তখনই দেখুন আবার পাখা ঘুরতে চালু হয়ে যাবে। তো আমার পাখা ঘুরছে, দেখুন বিলিংটা আমার পারফেক্ট আছে, দেখুন আমার বিলিংটা পারফেক্ট আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।